কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকাল আমাদের সবার হাতেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, আর অ্যান্ড্রয়েড ফোনে সবারই কিন্তু হুটহাট অ্যাড চলে আসে। আমরা অনেক চেষ্টা করেও কিন্তু সেই অ্যাডগুলোকে বন্ধ করতে পারি না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আমার দেওয়া সেটিংগুলো বা আমার সেটিংগুলো অন করে বা অফ করে আপনার ফোনে বিরক্তিকর অ্যাডগুলো আসা বন্ধ করতে পারবেন। তো এর জন্য আপনাকে জাস্ট প্রথমে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, এসে দেখবেন নিচে একটা অপশন রয়েছে এইখানে গুগল। এই গুগল এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইরকম আপনার ইমেলটা এখানে শো হয়ে যাবে। তো আপনি জাস্ট এখান থেকে কি করবেন, আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে অল সার্ভিস, এইখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনি আবারও নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। যাওয়ার পর এইখানে আপনি আপনার সামনে দেখতে পারবেন অ্যাড নামে একটি অপশন, এই যে অ্যাড নামে একটি অপশন, এখানে আপনি ট্যাপ করবেন। অ্যাড নামে অপশনে ট্যাপ করার পর আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে কি করবেন, ডিলেট অ্যাডমিশন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে নিচের দিকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। করার পর ডিলেট লেখাটার নিচে যে অপশনটি রয়েছে এইখানে আপনি জাস্ট ট্যাপ করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর আপনার সঙ্গে ঠিক এইরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখানকার কাজ কিন্তু আমাদের শেষ। এটা গেল আমাদের প্রথম স্টেপ। তো আমাদের দ্বিতীয় স্টেপে আমাদেরকে যেতে হবে এখন ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারটা এখান থেকে সিলেক্ট করব। তারপর উপরের দিকে যদি খেয়াল করেন এখানে থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকন মেনুতে আমরা এখানে ট্যাপ করব। তো আমরা এখানে ট্যাপ করার পর নিচের দিকে আপনি দেখবেন এইখানে সেটিং নামে একটা অপশন চলে এসেছে। তো এই সেটিংয়ে আমরা এখান থেকে ট্যাপ করব। করার পর এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখান থেকে আমাদেরকে খুঁজে নিতে হবে সিট সেটিং। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এই যে সিট, এই যে সিট সেটিং, এইটাকে এইখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এইখানে ট্যাপ করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এইখানে ট্যাপ করবেন। করার পর এটা আপনি এই যে নিচেরটা এখানে দেখেন, এটা কিন্তু মাঝখানে সিলেক্ট করা আছে। তো আমরা এইটাকে এখান থেকে এইটাকে সিলেক্ট করব। তো আপনি এইটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন পপ আপ এইটাতে আপনারা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এটাকে আপনারা জাস্ট এখান থেকে অন করবেন। তারপর ব্যাকে চলে আসবেন, তারপর একদম উপরে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন এই যে অল শিট, এইখানে আপনারা ট্যাপ করবেন। তো আপনি যত সিট সার্চ করেছেন, মানে যত ওয়েবসাইট সার্চ করেছেন, সেগুলো কিন্তু এখানে সব আপনি দেখতে পারবেন। তো আপনি এখান থেকে ওয়েবসাইটগুলো একটা একটা করে ডিলিট করবেন। এটা একবারে ডিলিট করার জন্য আপনি যে কোনো একটা তাকে জাস্ট এখানে মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম এটাতে ধরেন আমি এটা ডিলিট করব, এটা মাঝখানে ট্যাপ করবেন। করার পর নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে ডিলিট ডাটা রিসেট, এখানে আপনি ট্যাপ করবেন। করে এই যে এই যে নিচের দিকে অপশনটা দেখতে পাচ্ছেন ডিলিট রিসেট, এখানে আপনি ট্যাপ করবেন, এটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনার ফোনে যতগুলো সাইট এইভাবে এখানে আছে সবগুলো আপনি ডিলিট করে দিবেন। তারপর আশা করা যায় ইনশাআল্লাহ আপনার ফোনে কোনো প্রকার অ্যাড আসবে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।